হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মৌনি। আজ আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো অনেকগুলো clay, তার সঙ্গে আছে আমার কয়েকটা জিনিস, এই যে আর কাঁচ। এই কাঁচটা আমি বাড়ি থেকেই নিয়েছি। আর একটা কাঁচ ছিল এই যে এইটা, এটা ভেঙে গেছে আর অতটা ভালোও না, ভেঙে গেছে। আর আমি এর আগেও জিনিস বানিয়েছিল, দেখবা। এই দেখো, এটা হলো বিস্কুট আর এটা হলো কেক। কেকের একদিকে ক্রিম আছে আর একদিকে ক্রিমটা করিনি। আর এটা হলো বার্গার, যেটা সবারই ফেভারিট বার্গার। আর আজকে কি বানাবো? আজকে আমরা বানাবো কি? আজকে বানাবো পিৎজা। উচিত এখানে পিৎজা বানানোর জন্য এখানে কোনো রঙই নেই, তাই আমাদেরকে বানাতে হবে রং। এটা এটা আর এটা, তাহলে এইটা এটা যোগ করে দেখি কি রং হচ্ছে। বার্গার, যেটা সবারই ফেভারিট বার্গার। আর এটা কেক, কেকের একদিকে ক্রিম আছে কিন্তু আর একদিকে ক্রিম নেই। আর এটা হলো ক্রিম বিস্কুট। আর চলো আজকে বানাবো পিৎজা। দেখি পিৎজা বানানোর জন্য কি কি রং নেওয়া উচিত। এইটা নেওয়া উচিত না এটা, এর মধ্যে কোনোটাই না, তাই আমরা এই দুটো রঙকে মিশাবো। চলো দেখি মিশিয়ে কি হয়। প্রথমে এখান থেকে নিয়ে নিলাম একটু রং। এবার এটাকে ঢাকা লাগিয়ে দিই, না তো এই ক্লেগুলো আবার শুকিয়ে যায়। এই যে ঢাকা লাগানোর পর আমি দেখছি কিন্তু এখানে একটু বাকি আছে ঢাকা লাগানো, আবার দেখলাম এবার ঠিক আছে। এবার এইটা খুললাম। আমার বাদামি রংটা একটু বেশি তাড়াতাড়ি শেষ হচ্ছে যে, কারণ আমি খাবার বানাচ্ছি, খাবারের জিনিস, ওটা বাদামি রং লাগে। আর এই দেখো আমি এটাকে বন্ধ করে দিলাম। এবার বাদামি রংটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আমার নিজের। এবার আমি এই দুটোকে মিক্স করে দেব, যত তাড়াতাড়ি হয় মিক্স মিক্স। কেমন রং হবে তোমরা। আর একটু ডিপ করতে হবে, সেজন্য আমি এখানে নিয়ে যাব কমলা। আমার মনে হয় এটা কি রং হবে কে জানে। একটু কমলা নিয়ে নিলাম। হ্যাঁ, অবশেষে পিৎজার রং চলে এসেছে অনেকটা, যদিও এটা না হয় দেখতে ভালো লাগছে, এটা পিৎজার রঙের উপর ভালো লাগছে। আর আমি এখানে নিয়ে নিলাম কাঁচ, এই কাঁচে রেখে দেবো। কাঁচটা অবশ্যই দরকার হয়, না তো এগুলো সব চিপ নোংরা হয়ে যাবে, কাঁচে নোংরা হবে না। আর টেবিলটাও পরিষ্কার। এবার এটাকে আস্তে আস্তে চিপতে হবে, এইগুলো অনেক সময় লেগে যায় মাটিতে দিয়ে, তখন নোংরা হয়ে যায়, তারপর চিটে যায়, যে এমনি করে আমার চিটে গেছে। আবার আমি সরিয়ে নিলাম এটাকে হালকা।
এই যে পিৎজার অনেক ভালো করেই তৈরি হয়ে গেছে পিৎজার যে রুটি সেটা।
এবার আমরা এটাকে রেখে দেবো। এবার এই চাকুটা নিয়ে নেবো। এখানে আমরা মাঝখান দিয়ে একটা দাগ কেটে নিয়েছি আমি। এবার এদিকেও একটা দাগ কেটে নেব, এই যে, আর দাগ কেটে নেব এদিকে। আর এবার আমি নিয়ে নেব লাল রং, এটা দিয়ে টমেটো বানাবো, এটুকু আমি নিয়ে নেব। এবার এটাকে আমি কাঁচের এখানে দিয়ে দেবো। হুম এই যে দাগ দিয়ে দিয়েছি। এবার হালকা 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 করে এমনি কাটা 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 দাগ দিয়ে দেবো, যাতে মনে হয় এটা টমেটো। এবার এখানে আমরা টমেটো দিয়ে দেবো, টমেটো টমেটো পিস। প্রথমে বানাবো মিট, যেটা সবারই পছন্দ, মাংস, মিট। এটা যত গ্রেভি হবে তত ভালো লাগবে। এই যে আমাদের রেডি হয়ে গেছে ডিলিশিয়াস পিৎজা। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর তাহলে আমার আমার অনেক কিছু খাবার হয়ে গেল। Tata, bye bye.